আজকে আমি করব কুমড়ো আর কাঁঠাল দানা দিয়ে মুসুরির ডাল।
ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁঠাল দানা একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে ফেলে দিতে হবে, আর কাঁঠাল দানার যে চোকলাটা রয়েছে এটা একটু ফেলে দিতে হবে তুলে। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে এবার কাটা দিয়ে নেব। পরিমাণ মতন জল দেব, খুব যেন ডালটা পাতলা না হয়। এখন এতে কুমড়ো, কাঁঠাল দানা আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ, নুন স্বাদ অনুযায়ী দিয়ে এগুলো সব সিদ্ধ করে নেব। কুমড়ো কাঁঠাল দানা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাল ফোড়ন দেব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দেব। ডাল ফোড়ন দিতে খুব একটা বেশি তেল লাগে না। ফোড়ন দিতে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দেবো। স্বাদ আনার জন্য অল্প চিনি দেব, একটুখানি। কাঁঠাল দানা কুমড়ো দিয়ে মুসুরির ডাল রেডি। আপনি মটর ডাল, ছোলার ডালও খেতে পারেন, মুগ ডালও খাওয়া যায়।